সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যমঞ্চের পক্ষ থেকে আপনাদের সবাইকে অফুরন্ত শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা জানেন সাম্প্রতিক সময়ে এদেশে অনেক বড় বড় ঘটনাই ঘটে গেছে। তার মধ্যে একটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে জুলাই সনদ উপস্থাপন। সরকারের কাছে এই জুলাই সনদ উপস্থাপন করতে গিয়ে এক ধরনের নাটকীয়তার আশ্রয় নেওয়া হয়েছে। এই সম্পর্কে ভিপি নুরুল হক নূর কি বলেছেন, প্রিয় দর্শক আসুন তা আমরা একটু শুনে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সাথেও যে প্রতারণা করেছে তার জন্য অবশ্যই আমরা তার ওপেন সমালোচনা করি, কারণ আজকে তিনি তিনটা দলকে এস্টাবলিশ করে যাচ্ছেন, এ ক্যাটাগরি করে দিয়ে যাচ্ছেন, আর আমরা বিসি ক্যাটাগরি হয়ে গেছি।
দর্শক, আপনারা দেখলেন নুরুল হক নূর ডক্টর ইউনূসের বিরুদ্ধে এক ধরনের প্রতারণার অভিযোগ করেছেন। তার এই অভিযোগটি মোটেই অমূলক নয়, কারণ দীর্ঘদিন তাদের সাথে বৈঠক করে যে ধরনের কথা বলা হয়েছিল, এমনকি জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষরের সময় যে কথা বলা হয়েছিল, চূড়ান্ত পর্যায়ে দেখা গেছে সরকার তার সেই অবস্থান থেকে সরে এসেছে এবং এই অবস্থান থেকে সরে আসার জন্য তারা সংশ্লিষ্ট অংশীজনদের সাথে কোনো ধরনের কথা বলেননি। এই যে কথা না বলে সরকারের নাটকীয় মোড় পরিবর্তন, এটি নিঃসন্দেহে এক ধরনের প্রতারণা। সরকার এই কাজ করতে পারেন না, কারণ সরকারের এই ধরনের কাজ করার কোনো ম্যান্ডেট নেই। সরকার বিভিন্ন দলের যে ঐকমত্য আছে তার উপর ভিত্তি করে কিন্তু এই দেশ পরিচালনা করছে এবং তার ক্ষমতার উৎস হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল ও গোষ্ঠীগুলোর সম্মিলিত আকাঙ্ক্ষা। অথচ তাদের সাথে তিনি প্রতারণা করে একলা চলো নীতিতে এই যে পথগুলো হাঁটছেন এবং কাদের জন্য তিনি এই কাজটি করছেন এ সম্পর্কেও নুরুল হক নূর যথার্থই বলেছেন যে দু তিনটি রাজনৈতিক দলের জন্য বিশেষ সুবিধা সৃষ্টির জন্যই তিনি কাজ করে যাচ্ছেন। এ প্রসঙ্গে নুরুল হক নূর আরও অনেকগুলো কথা বলেছেন। তিনি যারা এদেশে আন্দোলন করে জুলাই বিপ্লব সংগঠিত করেছিল তাদের সবাইকে বাদ দিয়ে শুধু এনসিপির কয়েকজন নেতাকে নিয়ে মেতে রয়েছেন, অথচ এটি কিন্তু জুলাই যোদ্ধাদের সাথে এক ধরনের গাদ্দারি। নুরুল হক নূর বলেছেন তিনি বিভিন্ন দেশে গিয়ে বিভিন্ন ছাত্র সংগঠনের সাথে কথা বলেন, কিন্তু এদেশে দীর্ঘদিন ক্ষমতায় থেকেও তিনি একবারও জুলাই বিপ্লবে যে ছাত্ররা অংশগ্রহণ করেছিল তাদের সাথে কথা বলেননি। তিনি শুধু তাদের প্রতিনিধি হিসেবে এনসিপির সাথেই কথা বলে যাচ্ছেন, অথচ এনসিপি কিন্তু তাদের যথাযথ প্রতিনিধি নয়। কারণ আমরা দেখেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে যারা বিজয় লাভ করেছে সেখানে এনসিপির অনুসারী ছাত্র সংগঠনের কোনো ভালো অবস্থান নেই।
এনসিপির বাইরেও এদেশের সেই জুলাই যুদ্ধে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেছিল, অংশগ্রহণ করেছিল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরাও। ডক্টর ইউনূস কিন্তু কখনোই তাদের সাথে কথা বলার প্রয়োজনীয়তা অনুভব করেননি। এটিও যে তার এক ধরনের প্রতারণা, নুরুল হক নূর কিন্তু তার দীর্ঘ বক্তৃতায় সে বিষয়টি উল্লেখ করেছেন। আমরা চাই ডক্টর ইউনূস এ ধরনের প্রতারণা থেকে বেরিয়ে আসুন, তা না হলে এদেশের ইতিহাসে ছাত্র সমাজের কাছে তিনি একজন প্রতারক হিসেবেই চিহ্নিত হবেন। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।